আসসালামু আলাইকুম। সবার জন্য সব কাজের জন্য কিভাবে একটি টিনসার্টিফিকেট রেজিস্ট্রেশন করা যায় সে বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এখন কথা হচ্ছে আপনি ব্যবসা করেন না কিংবা চাকরি করেন না, আপনি একজন স্টুডেন্ট, আপনার আয়কর যোগ্য ইনকাম নেই, কিন্তু বিশেষ প্রয়োজনে আপনার একটি টিনসার্টিফিকেট প্রয়োজন, যেমন ফেসবুক স্টার সেট আপ করার জন্য অথবা ইউটিউব মনিটাইজেশন করার জন্য একটি টিনসার্টিফিকেট প্রয়োজন, কিন্তু আপনার আয়কর যোগ্য ইনকাম নেই। তো আপনি কিভাবে একটি টিনসার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। ই টিনসার্টিফিকেটটি রেজিস্ট্রেশন করার জন্য আপনারা ফোন কিংবা ল্যাপটপ বা কম্পিউটার দিয়েও করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা সেম প্রসেসে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও ই টিনসার্টিফিকেট রেজিস্ট্রেশন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনের কিংবা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ দিবেন ই টিনরেজিস্ট্রেশন। এটা লিখে সার্চ দিলে আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ই টিনরেজিস্ট্রেশন যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি টিন রেজিস্ট্রেশনটি করতে পারবেন। তো আমি এখন এটা ক্লিক করলাম, দেন আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। তো আপনাদেরকে আগেই বলে রাখি, টিনসার্টিফিকেট করলে আপনাদেরকে অবশ্যই রিটার্ন সাবমিট করতে হবে। তো রেজিস্ট্রেশন যে অপশনটি আছে আমরা এটার উপরে ক্লিক করার পরে আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনাদের ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি বলতে আপনাদের নাম, পরে একটি সংখ্যা, তারপরে যে কোনো একটি ইউনিক সিম্বল দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, তারপরে এখানে সেম পাসওয়ার্ডটি আবারও দিতে হবে এবং এখানে একটি কোশ্চেন দেওয়া থাকবে, সেই কোশ্চেনের অ্যান্সারটা এখানে দিতে হবে। পরবর্তীতে আপনারা রিটার্ন সাবমিট করার সময় এটা লাগবে, যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনাদের কাছ থেকে এই প্রশ্নের উত্তরটি জানতে চাবে। তারপরে এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। দেন আপনারা যে ফোন নাম্বারে টিনসার্টিফিকেট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসায় দিবেন। আপনাদের যদি কোনো ইমেল থাকে সেই ইমেলটি এখানে দিয়ে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচারটি, আপনাদের ওইখানে আরেকটি ক্যাপচার থাকবে, তো ওই ক্যাপচারটি আপনারা এখানে সুন্দরভাবে সেম ক্যাপচারটি এখানে টাইপ করে দিবেন। অলরাইট, আপনাদের সবকিছু পূরণ হয়ে যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন যে অপশনটি, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনাদের সিমে একটি কোড যাবে, সেই কোডটি আপনারা এখানে বসায় দিবেন। আমি কোডটা বসায় দিচ্ছি। ওকে, কোডটি বসানো হয়ে গেলে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এই যে এখানে লেখা আসছে registration completed, please log in again to continue. তো আপনারা বুঝতে পারছেন আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, এখন আপনাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আমরা এই যে লগ ইন যে অপশনটি দেখতে পাচ্ছেন এই লগ ইন অপশনে ক্লিক করব। দেন এখানে আমাদের ইউজার আইডিটি দিতে হবে এবং এখানে আমাদের পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ড এবং ইউজার আইডি দেওয়া হয়ে গেলে এই যে লগ ইন যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা, এটার উপরে ক্লিক করব। এখন আমাদের মেইন কাজ ফর টিনরেজিস্ট্রেশন ক্লিক করতে হলে আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন for T I N registration click here, তো আমাদের এখানে হেয়ারের উপরে ক্লিক করতে হবে, অথবা আমাদের এখানে টিন অ্যাপ্লিকেশন যে অপশনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করলেও আমরা টিনটি রেজিস্ট্রেশন করতে পারবো। তো আমি এখানে ক্লিক হেয়ারের উপরে ক্লিক করলাম। তারপর আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আমাদের দিতে হবে পারপাস অফ টিন, কি কারণে আমরা টিন টিন সার্টিফিকেটটি খুলছে, এখানে আমরা অর্ডার দিয়ে দিলাম। তারপর টিন অ্যাপ্লাইং ফোরে এখান থেকে আমরা ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটা সিলেক্ট করে দিব। দেন এখান থেকেও আমরা টিন সার্টিফিকেটটি অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী করার ট্রাই করব, যদি এনআইডি কার্ড থাকে। আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে এটা ক্লিক করে আমরা টিনসার্টিফিকেট রেজিস্ট্রেশন করব। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের গার্ডিয়ানের এনআইডি কার্ড লাগবে। তো আমাদের যেহেতু এনআইডি কার্ড আছে আমরা এখানে individual Bangladesh having N I D card এটা রেখেই আবেদন করছি। দেন এখান থেকে আমরা ইনকাম ক্যাটাগরি এখানে আমরা অদার ক্লিক করে দিব। Then district of income source, আমরা যেখান থেকে টিন টিনরেজিস্ট্রেশন করছি সেখানের অ্যাড্রেসটা আমাদের দিতে হবে। সো আমরা আমি যেহেতু ঢাকা থেকে করছি আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যেখান থেকে টিন সার্টিফিকেটের জন্য আবেদন করছেন সেই এরিয়াটা সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকায় ক্লিক করছি। দেন সোর্স অফ ইনকাম, এখানে আমরা ইনকাম ফ্রম আদার সোর্স এটা দেওয়ার পরে আমাদেরকে এখানে প্লিজ মেনশন the source, এখানে আমরা তো আমরা এখানে আদার সোর্সের জায়গায় প্রাইভেট সার্ভিসটা টাইপ করে লিখে দিব। দেন নেক্সট যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। এখন আমাদেরকে রেজিস্ট্রেশন এখানে এগুলো অটোমেটিক্যালি দেওয়া থাকবে। তো এখান থেকে আমাদের ওকে, এখানে আপনাদের উপজেলা দেওয়া হয়ে গেলে সবকিছু ঠিকঠাক ভাবে চেকিং করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন গো টু নেক্সট, এটার উপরে ক্লিক করবেন। দেন আপনাদের কাছে ঠিক এমন আরেকটি ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের ট্যাক্স পেয়ার নেম মানে করদাতার নামটা এখানে এনআইডি কার্ড অনুযায়ী এই যে এখানে লেখা আছে as per national I D card, অবশ্যই আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী যেভাবে আছে সেইভাবে আপনাদের নামটা বসায় দিতে হবে। এখানে এনআইডি কার্ড অনুযায়ী নামটা বসায় দিতে হবে। দেন এখানে আপনাদের জেন্ডারটা সিলেক্ট করতে হবে। দেন এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা যেটা আছে সেই নাম্বারটা দিতে হবে। দেন এখানে জন্ম তারিখটা দিতে হবে। তারপর হচ্ছে এখানে ফাদার নেম মানে পিতার নাম দিতে হবে এবং এখানে মাতার নাম দিতে হবে এবং এখানে স্বামী বা স্ত্রী যদি থাকে তাহলে দিবেন। আর ফোন নাম্বার এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আপনাদের যদি ফ্যাক্স নাম্বার থাকে তাহলে এখানে দিবেন, না থাকলে নাই। আর জিমেলটাও অটোমেটিক চলে আসছে। তো আমি পুরো প্রসেসটাই করে আবার আপনাদের মাঝে আসছি। অলরাইট, আমাদের সবকিছু ঠিকঠাক মতন দেওয়া হয়ে গেলে অবশ্যই মনে রাখবেন এখানে যাই লিখবেন আপনাদের পিতা মাতা বা নিজ নাম বা এনআইডি কার্ডের নাম্বার সবকিছু ইংরেজিতে লিখতে হবে। দেন স্ক্রল করে একটু নিচে আসবেন, আসার পরে এখানে আপনাদেরকে লোকেশন সিলেক্ট করে দিতে হবে। তো একটু স্ক্রল করে নিচে আসার পরে আপনারা এখানে আপনাদের প্রথমে গ্রামের নামটা দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদের আপনাদের ডিস্ট্রিক্টটা দিয়ে দিতে হবে, আপনাদের ডিস্ট্রিক্ট যেটা থাকবে সেটা দিবেন এখান থেকে। তারপর আপনাদের এখান থেকে থানাটা দিতে হবে। তারপর এখানে আপনাদের পোস্ট কোডটিও দিয়ে দিতে হবে।
তো সবকিছু আপনাদের ঠিক মতন দেওয়া হয়ে গেলে আপনারা এখানে যদি আপনাদের দুটোটা অ্যাড্রেস এক হয়, সেম এজ কারেন্ট অ্যাড্রেস যদি একই হয়, তাহলে এখানে চিহ্ন দিয়ে আপনারা যে এটা গো টু নেক্সট যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করলাম। তো এখানে আপনারা একটু ভালো করে দেখে নেবেন, যদি কোথাও ভুল থাকে তাহলে এখানে গো টু প্রিভিয়াস যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে এডিট করে ঠিক করে নেবেন। এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে এই যে এখানে টিক চিহ্নটি দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে একটি ওয়ার্নিং মেসেজ দিয়েছে, অবশ্যই আপনারা এই নোটিশটা পড়ে নেবেন। যারা টিনসার্টিফিকেট খুলবেন অবশ্যই আপনারা রিটার্ন সাবমিট করবেন। যদি আপনার আয়কর ইনকাম নাও থাকে তারপরেও আপনারা জিরো রিটার্ন সাবমিট করবেন, তাতে করে আপনাদের কোনো ভ্যাট প্রদান করতে হবে না। কিভাবে জিরো রিটার্ন সাবমিট করতে হয় সে বিষয়ে অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিজেরাই ঘরে বসে জিরো রিটার্ন সাবমিট করে নেবেন। তো আমার যেহেতু সবকিছু ঠিকঠাক আছে, আমি এখানে এ অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করে দিলাম। বাস এখানে আমাদেরকে ছবিটা দেখাবে, আমি যার জন্য করছি এখানে ছবি দেখাবে। তো এখানে আপনাদের সম্পূর্ণ ডিটেলস এই জায়গায় দেখানো হবে। বা এই যে এখানে ভিউ সার্টিফিকেট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। করার পরে এই যে আপনাদের টিন সার্টিফিকেটটি, এখন আপনাদের যদি প্রিন্টার থাকে এখান থেকে প্রিন্ট করে নেবেন, এবং যদি প্রিন্টার না থাকে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনাদের টিন সার্টিফিকেটটি প্রিন্ট করে নেবেন। ওকে, হয়ে গেল আপনাদের টিন সার্টিফিকেটটি। সো আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি টিনসার্টিফিকেট রেজিস্ট্রেশন করতে হয়। তারপর আপনাদের বুঝতে কোথাও যদি প্রবলেম হয় অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণে উপকার আসে অবশ্যই একটি লাইক এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হবে। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।